আমি তবে ও হায় প্রেম করতাম না। কি গল্প শুনবে বলো? চলো তাই হোক। তুমি আজ তোমার কথা বলো, আজ আমি আমার কথা বলি। চলো সেই নিভৃত ঘাটে খবর আর কাগজ থেকে আজ মাথা তুলি।
স্যার, খুব ভালো হয় যদি এইখানে আমাদের আড্ডায়।
হ্যাঁ, খুব ভালো বলেছ। যদি আমাদের আরও কিছু সুহৃদ বন্ধু আসেন, হয়তো সে আজকালকার আধুনিক এক স্মার্ট চোস্ত যুবক, অথবা আমরা যেমন দোষে গুণে পাপী আমাদেরই মতো। আসুক না, সকলে স্বাগত, আসুক। আমরা যেমন সকলের হতে চাই, তারাও আজ না হয় আমাদের হোক।
স্যার, সমকালীন বিষয় নিয়ে আপনার কাছ থেকে কিছু শুনি।
হ্যাঁ, আমরা আজ ইসলাম, শিক্ষা, সংস্কৃতি ও সংস্কার নিয়ে কথা বলবো। ইসলাম এমন একটা ইমারত যার খুঁটি পাঁচটা: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমাদের দেশটা যেহেতু অনেক দিন ধরেই সংস্কারের ভেতর দিয়ে যাচ্ছে, তাই আমি আপনাদের অনুরোধ করব আপনারা এই শব্দটিকে একটু মাথায় রাখুন। বাংলাদেশের প্রখ্যাত দায়ী, বুজুর্গানে দিন, প্রখ্যাত আলেম ও শিক্ষক, ইসলামী চিন্তাবিদ ও গবেষক, বহু বিশেষণে যার নামের সাথে খুব ভালোভাবে সঙ্গত করে, বাংলাদেশের অনেক মুসলিমের মতো যিনি আমারও খুব প্রাণ প্রিয় একজন মানুষ, সেই ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার বলেছিলেন, আমাদের প্রথম নষ্ট হয়েছে কালেমা। আর আপনারা তো জানেনই, কালিমা মানে সেই বস্তু যা সরাসরি ওই যে ইসলামের প্রথম খুঁটি, মানে ইমান, লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহিদের এই মর্মবাণী আমরা হয় ভুলে গেছি, নয়তো আমরা উলুহিয়াতে ইল্লাল্লাহর জায়গায় নাউজুবিল্লাহ অন্য কিছু বসিয়ে নিয়েছি। না হলে যার বা যাদের আমলের মধ্যে বা ইবাদতের মধ্যে একমাত্র হকদার মহান আল্লাহর কোনো অস্তিত্বই নাই, সেই তাদেরকেই কিভাবে আমরা ইমামতের জায়গায় বসিয়ে দিয়েছি? এটা কিভাবে সম্ভব হলো? আমাদের কালেমা যদি নষ্ট নাই হবে, তাহলে কেমন করে আমরা কিছু নায়ালিস্ট ও কিছু অ্যানার্কিস্টদের চিন্তাধারা ও হুকুমত মেনে নিচ্ছি?
আমরা কেন তার কথায় মাজারে আগুন দিচ্ছি? কেমন করে দেশলাইয়ের বাক্সের মতো সহজে ভাঙছি অফিস আদালত, শতবর্ষী গাছ, সাধ্যমতো ঘর বাড়ি? ইসলামী শরীয়তে এই নৈরাজ্যবাদের অনুমোদন কোথায়? আচ্ছা, আমরা নয় শিরকের জন্য মাজার ভাঙলাম, গাছ কাটলাম, এরপরে কি করব? তিনি বললে, নামাজ রোজা না করা মানুষগুলোর ঘাড় থেকে, গর্দান থেকে কল্লা কি আলাদা করে ফেলবো? লা ইকরাহা ফিদ্দীনি কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পাক কালামের এই মর্মবাণী আমরা ভুলে গেলাম। সূরা বাকারা আয়াত 256। তাফসির কারকেরা এই আয়াতের শানে নুজুলে ইসলামের প্রাথমিক যুগের অবতারণা করেছেন, যখন ইহুদি খ্রিস্টানরা ঈমান আনছিল, কিন্তু তাদের সন্তানরা তখনও ঈমান বিমুখ ছিল। সেই সময়ের নির্দেশনা এমন থাকলে এখনকার পরিস্থিতি আপনারা আমাদের কিভাবে মোকাবেলা করতে বলেন? কদিন আগেই তো আমরা মসজিদে চা পাতির মহড়া দেখলাম, এরপর কি গ্রেনেড, বোমা? আপনাদের সংস্কার কি জাহেলি যুগের আরবদের থেকে বেশি কিছু? আপনাদের হাতে কি ইতোমধ্যেই একটা রাষ্ট্র কাঠামো ছিল না? নাকি আপনারা আরব বেদুইনদের মতো রাষ্ট্রহীন ছিলেন? অবশ্য দ্বিতীয় স্বাধীনতা ঘোষণা দিয়ে আপনারা যে সেটা প্রত্যাখ্যান করেছিলেন সে আমরা অনেক পরে বুঝেছি। আমরা পরে বুঝেছি আপনারা আগেই আমাদের জাহেলি যুগে ফিরিয়ে নেবেন, তারপর সংস্কার উপহার দিবেন। আচ্ছা, অনেকক্ষণ তো শক্ত শক্ত কথাবার্তা হলো, এখন আসেন একটু গান শুনি। পাখি কখন জানি উড়ে যায়, একটা বদ হাওয়া লেগে খাঁচায়, কখন জানি উড়ে যায় পাখি কখন। আমি লালন যেখানে ভনিতা করে গিয়েছেন সর্বশেষ অন্তরাটা আপনাদেরকে একটু শোনাই। আগে যদি যেত জানা জংলা কভু পোষ মানে না, আগে যদি যেত জানা জংলা কভু পোষ মানে না, আমি তবে ও প্রেম করতাম না আমি তবে ও হায়, প্রেম করতাম না। লালন ফকির ভেবে কয়, লালন ফকির ভেবে কয়, পাখি কখন জানি উড়ে যায়। না না, আমি মোটেও লালন থেকে ধর্ম পালনের অঙ্গীকার করবেন এটা বলছি না, কিন্তু বাঙালি সংস্কৃতির সাথে লালন, হাসন কিংবা আরও অনেকে বা অনেক কিছুই এ তো জড়িত ছিল, ছিল, আছে, হয়তো থাকবেও। হ্যাঁ, আমাদের সমাজে এর একটা বিরূপ প্রতিক্রিয়া আর একটা বিরুদ্ধ ভাবও হয়তো আছে, যেহেতু আমাদের ধর্ম বৈরাগ্যবাদকে নাকচ করে, নেশা জাতীয় দ্রব্য এগুলোকে বর্জন করে, নিষিদ্ধ করে। লালন হাসন বলতে ধর্ম আর সিদ্ধি এই দুই বোঝে আবার কজনা, বরং আমরা তো বহুকাল ধরে দেখে আসছি মরমী কবি, শিল্পী, সাহিত্যিকদের মধ্যে যে সহজ সরল একটা জীবন দর্শন আছে, সম্প্রীতির দীক্ষা আছে, সেটাকেই মানুষ যুগ যুগ ধরে লালন করে আসছে, তাই নয় কি? লালনের এমন অনেক গান তার জ্বলন্ত প্রমাণ। আপনি কি এটাকে অস্বীকার করবেন? কিভাবে? হ্যাঁ, গায়ের জোরে আপনি অস্বীকার করতে পারেন, উপেক্ষা করতে পারেন, কিন্তু অশ্রদ্ধা তো কোনোভাবেই করতে পারেন না। এতে আগুন লাগাইয়ে দিতে তো কোনোভাবেই পারেন না। পারেন? সেই অধিকার কি আপনাকে ইসলাম দেয়? এই অধিকার আপনারা কেবল কিছু বাজারে ওয়াজি আর কিছু ইউটিউবারদের কাছ থেকে পেয়ে থাকেন, তাই নয় কি? বুকে হাত রেখে একবার নিজেকে প্রশ্ন করুন যে জাহিলী যুগের আরব বেদুইনদের আল্লাহর রসুল আমূল বদলে দিলেন, তা কি সংস্কারের বাইরে? সংস্কার ছাড়া এটা কি নতুন কিছু? আমরা কি প্রথমে সংস্কার প্রশ্নে বা যে কোনো প্রশ্নে তারই কাছে প্রথমে ফিরে যাব না? সংস্কৃতি বা সংস্কার এগুলো চর্চার জন্য মব করে তিনি আবার আরবদের কি কি ভেঙেছিলেন? মক্কা বিজয়ের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা উনার সাহাবীরা নবীর শানে অবমাননা হয়েছে বলে কয়টা মুশরিকের ফাঁসি কার্যকর করেছিলেন? এখনকার মুশরিকরা কি মক্কার মুশরিকদের চেয়ে মুসলমানদের বেশি ক্ষতি সাধন করতে শিখে গেছে?
আচ্ছা, আপনি আমাকে একটা তথ্য দেন তো, লালমনিরহাটে নাপিত বাপ বেটা ওই পরেশ শীল আর বিষ্ণুশীলের বিরুদ্ধে যে ধর্ম অবমাননার নামে মামলা হলো, সেই মামলার বাদী খতিব সাহেব কি এই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন কিংবা তার সাক্ষী? ইসলামের প্রাথমিক যুগে আমরা কি দেখতে পাই? মক্কা বিজয়ের পর মদিনার ঘরে ঘরে কি অগ্নিসংযোগের উৎসব চলেছিল? আরব জাতির সব সংস্কৃতি কি তিনি উৎখাতের বন্দোবস্ত হাতে নিয়েছিলেন? কোরআন ও হাদিস থেকে এ সকল প্রশ্নের উত্তর জানা আমাদের ভীষণ জরুরি। আমরা তো জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরুপ্রান্ত থেকে শের ও সাহিত্য, দফ বা গান বাজনা, আতিথেয়তা, বীরত্ব, উদারতার মতো অনেক ইতিবাচক দিকগুলোকে তিনি উৎখাত করেননি, বরং অনেক ক্ষেত্রেই উৎসাহ দিয়েছেন। তাহলে আমরা যে কথায় কথায় জিহাদ করছি, এটা কার হুকুমে? আমরা আবার কার হুকুম পালন করছি? কি করতে চাচ্ছি? আমরা ধর্মটাকে আসলে এই সকল কর্মকাণ্ড দিয়ে কি উপরে উঠাচ্ছি নাকি নিচে নামাচ্ছি? আমরা মাজার বা কবর পূজাকে তো ধ্বংস করছি, কিন্তু আমরা কি পীর পূজাকে উচ্ছেদ করতে পারছি? আমরা কি পারছি সমাজের যে সকল লোকাচার এবং কুসংস্কার আছে, তাবিজ, কবজ, ঝাড় ফুঁক, এইগুলোর বিলোপ সাধন করতে? আমরা কি পারছি সমাজ থেকে শুভ অশুভ, দিন ক্ষণ, জন্ম মৃত্যু, এই সকল নিয়ে যে ভুল ধারণা বা শিরকের মতো উপাদান রয়েছে সেগুলো পরিত্যাগ করতে পারছি না? আমরা কি পারছি বিয়ে শাদী, যৌতুক, কনে মোহরণা, এ সকল গুরুত্বপূর্ণ অনেক জিনিস সেগুলো কমিশনের বাইরে চিন্তা করে নির্মোহভাবে শরীয়ত সম্মতভাবে একটা সিদ্ধান্তে পৌঁছতে পারছি না? আমরা কি পারছি জাত পাত, ভেদ বিভেদ, ছোট বড়, বংশ গৌরব প্রভৃতির বিলোপ ঘটাতে? পারিনি তো, পারছি না। আমরা কি পারছি আমাদের প্রতিষ্ঠানগুলোকে চাঁদা, জাকাত, দান, খয়রাত এইগুলো থেকে বের করে নিয়ে আসতে? পারিনি। তাহলে এই দেশে 200 বছর ধরে যে আমরা 5 গ্রাম একত্র করে বড় বড় প্যান্ডেল করে দুস্থ ও শিশুদের ঘুম নষ্ট করে ওয়াজ করলাম, এই ওয়াজগুলো দিয়ে আমরা কি করেছি? কাকে দিন ধর্ম শিখিয়েছি? কতটুকু শিখিয়েছি? তার ফলাফল কি? তাহলে আমাদের এখন উপায় কি? এ থেকে আমাদের পরিত্রাণের পথ কোথায়? সে কথা নিয়ে আসছি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, নিরাপদে থাকুন, থাকুন NiropekkhoRekhay। ফি আমানিল্লাহ।